আগে পাকছে, পাকতে দেরি হয়ে গেল।
খাই রাঁধছে আর আজকে
নিয়ে হো, ওই চিকনটা মনে হয় কাটান যায় হারে
না, উঠান যাইব না, মাটি দুনিয়া।
উঠলে মাটি দেবো। ওইটা নিয়ে হো, আর দাও নিয়ে হো। ওই ভাবি, শহীদুল্লাহ ডাক দিয়ে নিয়ে হো, আমরা কাঠি হইতি নিকো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকে দেখে হয়তো বুঝতে পারতেছেন না আমি এগুলা কি কাটতেছি। এগুলো হচ্ছে কুসুম ফুল। তো এটা দিয়ে তেল বানানো যায়, আবার রান্না করেও খাওয়া যায়। তো আমি কি রান্না করি সেটা দেখার জন্য এই ভিডিওটা দেখতে থাকেন।
এ চম্পা কাশি দেনা ভালাই কাটতাছ, আমার সেরান হয় দিলি।
তোমার তোমার আইতে তিন দিন লাগে,
ও তিন দিন লাগে, কত কিছু কইলে।
ফেসে ফেসে কাটছি।
কি গাছ ভাই? ভাই।
বাবা,
এই দেখো কি বের হচ্ছে, যে কত বেশি দেখছো।
হুম
হুম, ভাবি, কয়টা কুসুম ফুলের বিচি নিয়ে আসেন? আজকে হচ্ছে দুই ধরনের পায়েস রান্না করতেছি। একটা হচ্ছে যে দুধ দিয়ে দুধ জাল দিতেছি, আর আগের দিনের মানুষ দুধের বিকল্প হিসাবে কুসুম ফুল দিয়ে পায়েস রান্না করতো, তো সেইটাও রান্না করব। তো দেখার জন্য সাথে থাকেন। কি করো ভাবি, কষ্ট করে একটু বাইটা দাও। হয়েছে না ভাবি? হয়েছে। আমি এখন কুসুম ফুল বাইটা পানির সাথে মিশিয়ে এই যে দুধটা আলাদা করে নিতেছি, আর এই যে সুবরাগুলা যে চুচা এগুলা আলাদা করে ফেলে দিব। আর এইটাই কিন্তু দুধের বিকল্প হিসাবে ব্যবহার করা হয়তো আগে। এটা হচ্ছে গত বছরের হাজারি গুড়, ফ্রিজে রেখে দিছিলাম। আমার পায়েসটা প্রায় রান্না শেষ, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। তো আপনারা যারা মাটির হাঁড়িতে পায়েস রান্না করে খান নাই কিংবা দুধ জাল দিয়েও খান নাই, তারা একবার ট্রাই করে দেখেন, কারণ মাটির হাঁড়িতে রান্না করলে সেটা টেস্টই একটু অন্যরকম হয়। তো এখন নামিয়ে নিব। আমি এখন কুসুম ফুলের দুধটা পাতিলে ঢেলে দিব। ছাকার পরেও এই দেখেন এরকম একটা গাত হয়েছে, তো এই অংশটা আমি দিব না। দুধ জাল দেওয়ার পরে যে ঘন হইলে যে কালারটা হয় সেরকম হয়েছে কালারটা।
আর সামান্য পরিমাণ লবণ। tara রে পায়েস রান্না হইছে, আয় আয় নিয়ে।
এটা একবার ধুয়ে
মাছ ধরে গেছে।
আমি মাছ ধরে গেছে, তাহলে আমরা পায়েস খাই, তারপরে মাছ ধরুন সব।
বাবা আমি মাছ দিই বাবা।
tara এই তো পায়েসটা
না না না।
খাই দেখো।
I I সাত।
হুম, রাইতে চাই সব মামা।
কেমন হয়েছে কিছু তো কও না।
মজা হয়েছে, খাইবা চাইছিলাম না, তারা কোন কোন দিকে খাইতেছিলাম তাই না?
ওই যে দুধের ডাও খেয়ে দেখো কোনটা স্বাদ হয়েছে। এটা টেস্টের লিগে দুই পদের পায়েস রাঁধছি, যে কোনটা ভাল লাগে, এটা ভাল লাগে না ওইটা ভাল লাগে।
একটা জন ভালো হয়েছে, ওটা ভালো হইল।
আয় শহীদুল, এই পায়েস রাঁধছি খেয়ে যায়। আটুনি। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। কেমন লাগতেছে? ভালোই না? এটা কোনো ওই যে কুলবিসি দিয়ে রাঁধছি।
বাবা ঘাস কাটত না।